তো হ্যালো বন্ধুরা, তোমরা কীভাবে দু হাজার দুই সালে ভোটার লিস্টটা বার করবে পুরো ভিডিও মোবাইল দিয়ে দেখে নাও। তো প্রথমে তোমরা গুগল ক্রোমে ব্রাউজারে চলে যাবে ফোনের। তো এখানে সিইও বলে সার্চ করবে। সিইও ফর সার্চ করার পর তো এটা লোড হবে। লোড হওয়ার পর এইখানে লেখা আছে Government of West Bengal C E O, এটাই ক্লিক করবে। তো কিছুক্ষণ ওয়েট করবে, ওয়েবসাইটটা খুলে দেবে। পুরো মোবাইল দিয়ে কিভাবে দু হাজার দুই সালে ভোটার লিস্টটা বার করব। তো বন্ধুরা, এটি খুলে গেছে। ভালো এরম বার একটা অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করবে। স্কিপ করার পর এখানে কোনো অ্যাবাউট এসআইআর দু হাজার ছাব্বিশ, এই প্রথমে ভালো করে সবটা দেখে নাও, এরকম হবে। তারপর এইখানে আছে, তো তারপর তোমরা এইখানে টিক চিহ্ন দিয়ে দেখালাম, এইখানে অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আরেকটা ওয়েবসাইট খুলবে। এইখানে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, তোমাদের যে জেলা সেই জেলা তোমরা প্রথমে ক্লিক করবে। তো আমি বর্ধমান জেলা বার করব। তো আমি বর্ধমান জেলাটা পেয়ে গেছি, বর্ধমান জেলাটা ক্লিক করব। তারপর তোমাদের এইখানে নির্বাচন ক্ষেত্রের নাম, তো তোমাদের এইখানে যে গ্রামের নামটা আছে সেই গ্রামের নামটা তোমরা দেখবে, কোন গ্রামে তোমাদের ইয়ে নামটা আছে সেই গ্রামটা তোমাদের ইয়ে করবে। আমাদের মঙ্গলকোট, মঙ্গলকোটে কোন গ্রামে বাসিন্দা, তো আমরা যে গ্রামে বাসিন্দা সেই গ্রামটা খুঁজছি, ততক্ষণ তোমরা ঠিকঠাক করে নাও। তো এই তো আমাদের গ্রামটা পেয়ে গেছি। তো আরও অনেক গ্রাম আছে, ভালো করে দেখে নাও। টোটাল কত অনেক কটা গ্রাম আছে, অনেক কটা স্কুলের নাম আছে। তো এবার আমি আমাদের গ্রামটা বার করে নিই। তোমরা তোমাদের তোমরা তোমাদের গ্রাম অনুযায়ী তোমরা সেইখানে খুঁজবে কত নম্বর লিস্টে তোমাদের। এটা বর্ধমান জেলার। তো এইখানে লেখা আছে find roll, find roll click করবে। ফাইন্ড রোল ক্লিক করার পর এইখানে একটা ক্যাপচার আছে, ক্যাপচারটা তোমরা দেবে। তো ক্যাপচারটা দেওয়ার পর ভেরিফাই করবে। ভেরিফাই করার পর তোমাদের ভোটার লিস্ট এরকমভাবে চলে আসবে দু হাজার দুই সালে সম্পূর্ণ। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।